হ্যালো বন্ধুরা, good evening. Mampi's vlog and cooking চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এখন দেখছো চায়ের জল ফুটছে, আর এইদিকে বসাইয়েছি আমি ভাত। তো ভাত আর চা একসঙ্গে হচ্ছে। সময়টা কটা বাজছে এখন ঘড়িতে দেখাই তোমাদের, দাঁড়াও। এই যে এখন ঘড়িতে সময় হচ্ছে প্রায় 6টা বাজতে 1 মিনিট মতন বাকি আছে। তো চারিদিকে অন্ধকার হয়ে গেছে, বাড়িতে লাইট জ্বলে গেছে। তো ব্যাপারটা কি তোমরা নিশ্চয়ই বুঝে উঠতে পারছো না। একদিকে সন্ধ্যেবেলায় ভাত হচ্ছে, একদিকে চা হচ্ছে। তো তোমাদেরকে ফ্রন্ট ক্যামেরায় বলি। আমি মাম্পি, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. তো কারণটা তোমাদেরকে দেখালাম, এবার বলি। এই যে একদিকে ভাত আর একদিকে চা হওয়ার কারণ। সন্ধ্যে 6টা বাজছে, এখন সবার বাড়িতে চা খাওয়ার সময়। তো আমার বাড়িতে ভাত আর চা একসঙ্গে কেন হচ্ছে বলবো তোমাদেরকে, সবটাই বলবো। তো তার জন্য তোমাদেরকে ভিডিওটা স্কিপ করলে চলবে না, একদম কন্টিনিউ দেখে থাকতে হবে। তো বলি তোমাদেরকে, শুরু করি এবার। তো ব্যাপারটা হচ্ছে যে হয়তো বলেছিলাম তোমাদেরকে, ভুলে গেছি কিনা জানি না, মনে হয় বলেছিলাম আমার এক ভাইয়ের বিয়ে। তো আজকে mehendi, কালকে 30 তারিখ, আজকে 29 তারিখ, 29শে জানুয়ারি, কালকে 30 তারিখ, 31শে জানুয়ারি আমার ভাইয়ের বিয়ে। তো আজকে 29 তারিখ, আজকে আমার ভাইয়ের যার সঙ্গে বিয়ে হচ্ছে তার বাড়ি, সেই মেয়ের বাড়ি আমাদের পাড়ায়, মানে ঘোষপাড়ায়। তো সেখানে আজকে মেহেন্দির অনুষ্ঠান আছে, তো সেখানে আমরা যাব। তো আমার ভাই যেহেতু পুলিশে চাকরি করে, তো সে উত্তর দিনাজপুরে কর্মরত, তো সে আসছে, মানে এসে গেছে। তো ওর জন্য দিনের মানে কবে থেকে আইবুড়ো ভাত খাওয়াবো খাবো ঠিক করে করে ওর আর সময় হয়নি আসার। তো ও বিয়ের জন্যই আজকে আসছে, মানে কাল বাদ পরশু বিয়ে ওর, তো আজকে আসছে, মানে এসে গেছে। তো এখন মানে সারা দিনের বেলায় আমি বললাম যে কি তোর তো সময় হচ্ছে না, তো তুই একবারে বিয়ের পরেই খাস তো বউকে নিয়ে। বলছে না, তা আইবুড়ো ভাত তো হয় না, বিয়ের পরে সেই একসঙ্গে খাওয়ানো আর কি। তো আইবুড়ো ভাত তো বিয়ের আগেই খাওয়াতে হয়। তো দিনের বেলায় আমি সকালবেলা ফোন করলাম যে কি তুই কখন আসবি, এই আসবো এই আসবো এই আসবো করে করে 3:30টার সময় লাস্ট ফোন করলাম যে কি ব্যাপার তোর, বললে 3 ঘন্টার মধ্যে পৌঁছে যাবো, উত্তর দিনাজপুর থেকে আসছে ও। এক্ষুনি ফোন করলাম। তো আমরা ভাত টাত করে খেয়ে নিয়েছি। এতক্ষণ ধরে সেই দুপুরবেলা ভাত তো এখন দেওয়া যায় না, ঠান্ডা, তরকারিগুলো গরম করে দেবো, আর গরম ভাত ওর জন্য করে দেবো বলে রেখে দিয়ে মানে করিনি ওর ভাতটা, আমরা করে খেয়ে নিয়েছি। এতক্ষণ ধরে না খেয়ে থাকতে পারবো না, তো করে খেয়ে নিয়েছি। এবার ওর জন্য ভাত বসিয়েছি, এদিকে ভাত হচ্ছে আর এদিকে আমাদের দুজনের চা হচ্ছে। আর এদিকে এই যে তরকারিগুলো দেখছো, আর এই যে এখানটায় রাখা আছে মাংস, এটাও গরম করে দেবো, সব কিছু গরম করে দেবো, আর আমরা চা খাবো। ভাতটা আস্তে আস্তে হোক, ও আসবে, তারপর ওকে খেতে দিয়ে দেবো, তারপর আমরা চাটা খেয়ে ও খেয়ে নিয়ে আমরা তারপর রেডি হবো, আমরা বেরোবো মেহেন্দির অনুষ্ঠানের জন্য। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না কিন্তু। অনেক কিছু অপেক্ষা করছে মেহেন্দির অনুষ্ঠানে, কিরম সাজবো আর কি কি করবো। তো চলো। তো এই যে এখন বাজছে ঘড়িতে সময় 6:30। তো এখন আমি এই যে খাবার তুলছি, এই তো ফোন করলাম, আসছে। এই যে কড়াইয়ের মধ্যে মাংসটা গরম করতে দিয়েছি, আর এই যে গরম ভাত নামালাম। এবার ভাতটা তো প্লেটের মধ্যে সাজাতে হবে, তাই জন্য বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আমি একটু সাজিয়ে গুছিয়ে খেতে দিতে পছন্দ করি, তো বেশি কিছু রান্না করতে পারিনি। এই যে ভাত, বাটিটার তলাটা এরকম, তাই জন্য ভাতটা এরম হয়ে গেছে। ওর মাপেরই ভাত করেছি, বললো অল্প খাবো দিদি, অল্প করে করো। তো মাংসটাও গরম হয়ে গেল, এবার ডালটা গরম করবো। তো এই যে ডালটা গরম করতে দিয়ে দিলাম। ভাত, আর এদিকে হচ্ছে বেশি ভাজাভুজি কিছু করিনি, ও বললো বেশি কিছু খাবো না, তার জন্য ও শুধু বেগুন ভাজা করতে বলেছে, বেগুন ভাজা খেতে ভালোবাসে। এই যে বেগুন ভাজা, আলু ভাজা, ছিম ভাজা, আর এই যে একটা তরকারি সব কিছু দিয়ে। এইটাতে দেব ডাল, ডাল তোলা হয়ে গেল। এইটাতে দেব কি, এটাতে চাটনি দেব, চাটনি এটাতে দেব, একটু স্যালাড দিয়ে দিই। তো আমি ঝটপট খাবারটা তুলে নিয়ে ও চলে আসবে, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা দেখো আমার প্লেটটা সাজানো হয়ে গেছে। এখন সন্ধ্যে 7টা 6:45 বাজছে। কী কী রান্না করেছি দেখো, বেশি কিছু রান্না করতে পারিনি, সাদা ভাত করেছি। সাদা ভাত, আলু ভাজা, ছিম ভাজা, বেগুন ভাজা, বাঁধাকপি দিয়ে সব কিছু একটা তরকারি, এদিকে আছে স্যালাড, এদিকে আছে ভেজ ডাল, আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে, এদিকে চিকেন, চাটনি, মিষ্টি আর দই। ব্যাস এইটুকু আয়োজন করেছি। আবার সে তো যাবে এখন মেয়ের বাড়িতে খেয়ে নিয়ে। তো চলো, এখন 7:45 বাজছে। অবশেষে ভাই এসে পৌঁছেছে, এই যে খাবার থালায় এসে বসেছে। এখন 7:45টার সময় খেয়ে দে তারপর যাবো মেয়ের বাড়ি।
আমি একটু ছবি তুলে নিই।
নাও শুরু করে দাও।
অল্প দিয়েছি, সব কিছু অল্প অল্প। তুমি খাও, আমি রেডি হই, ঠিক আছে? একটা ছবি। তো আমি সেজে সাজতে শুরু করে দিয়েছি, এই যে সব পটলি পাটলা সব ইয়ে করে, এই যে দেখো কি পরেছি, লেহেঙ্গা পরেছি। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই, এখনও পুরোপুরি। তো এই যে আমি আপাতত একটা ওড়না জড়িয়ে নিয়েছি ভাইকে খেতে দেবো বলে। তো এইটা পরেছি, এই যে লেহেঙ্গার ব্লাউজ, এটা নয়, এটা একটা উলের। তো এটা দিয়ে এটা কিনেছি ম্যাচিং করে এই লেহেঙ্গাটা পরবো বলে। তো এখনও ফাইনাল লুক দিইনি, মুখে মেকআপটা জাস্ট কমপ্লিট হয়েছে, ব্লাশার হাইলাইটারটা বাকি আছে, চুলটা আঁচড়াবো, খোলাই থাকবে চুলটা, আর কানেরটা আর টিকাটা পরবো। তো ফাইনাল লুকে ফিরে আসছি, চলো দেখা হচ্ছে। তো বন্ধুরা, একটা ভিডিওর মধ্যে সব কিছু দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না। তো চলে এসেছি আমরা মেহেন্দির অনুষ্ঠানে। তো দেখাবো বাকি পরের ভিডিওতে সব কিছু। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আমার সাজটা কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানিও। আজকের জন্য টাটা।